तेरा बेकरा है, फज़ल तेरा बेशुमार। নিয়ামতে ইসলাম বখশি, দৌলত ঈমান দি, উম্মতে আহমদ বানাই, ফজল সে আই কিরদাগার। বর মোহাম্মদ মীর সানদ সদ সালাম, বর মোহাম্মদ মীর সানম সদ সালাম, شفيع مجرما يوم القيام। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। الحمد لله। জাহাজমারা কালামসর মোহাম্মদ আলী সুজবাজার মিসবাহুল উলুম মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি ও আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও দুলামিন, আমাদেরকে আল্লাহ তাআলার এক দামি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা রব্বে কারীমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন কবুল করে নাই, এজন্য তারা কি এখনো মাহফিলের প্যান্ডেলে উপস্থিত হওয়ার সেই সুযোগ হয় নাই। সুতরাং বোঝা গেল কি আল্লাহ তাআলার কাছে কি হইতে হয়?
কবুল হইতে
দামি মজলিসে বসার জন্য কবুল হইতে হয়। এজন্য আমরা মাহফিলে এসে বসে পড়েছি, সাথে সাথে আলোচনা বলার এবং শোনার তৌফিক হয়েছে। এজন্য কি করতে হবে? এই নিয়ামতের শুকরিয়া স্বরূপ আমরা কি করেছি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ পাঠ করেছি।
আলহামদুলিল্লাহ।
গুনাহ হবে তো না, কি হবে?
না,
সওয়াব হবে। মুহতারাম হাজিরিন, আমি খুতবার পরে কোরআনে হাকিমের দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
হাদিসে মুবারাকা থেকে একটি হাদিস শরীফ পাঠ করেছি। হাদিস এবং আয়াতকে সামনে রেখে অল্প কিছুক্ষণ কথা বলার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা কি বলেন? তৌফিক দান করেছেন, এজন্য কি করতে হবে? আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। আমি মুখতাসার খুতবার পরে একটি শেরও পড়েছি। কবি বলেন, সদা হাজারা শুক্র তেরা আই মেরে পরওয়ারদিগার, লুৎফ তেরা বেকরা হাই ফজল তেরা বেশুমার। আমি শুকরিয়া কেন করব? শায়ের বলেন, সদা হাজারা শুক্র তেরা আই মেরে পরওয়ারদিগার। রবের দরবারে আমাকে কি করতে হবে? হাজার বার শুকরিয়া গ্রহণ করতে হবে। কয়বার? একবার না। আমরা এখন কয়বার করলাম? একবার শুকরিয়া স্বরূপ কি বলছি? আল্লাহ তাআলার দরবারে একবার পাঠ করেছি আলহামদুলিল্লাহ। কয়বার? একবার। আর শায়ের বলেন, হে বান্দা, আমাকে এবং আপনাদের সবাইকে দৈনন্দিন আল্লাহ তাআলার দরবারে হাজার বার শুকরিয়া জ্ঞাপন করা দরকার। কেন? আল্লাহ তাআলা আমাদেরকে এমন কিছু নিয়ামত দান করেছেন যেটা অন্য মাখলুককে দেন নাই। আবার মাখলুকের মধ্যে আমরা আশরাফুল মাখলুকাত। আমরা কি ভাই? হ্যাঁ, সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব। আমরা কি সৃষ্টির সর্বশ্রেষ্ঠ জীব হিসেবে আমাদেরকে দৈনন্দিন হাজারের উপরেও আমাদেরকে করতে হবে, আল্লাহ তাআলার দরবারে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে কয়েক কারণে। তার মধ্যে উল্লেখযোগ্য এক কারণ, নিয়ামতে ইসলাম বখশি দৌলতে ঈমান দি, উম্মতে আহমদ বানাই ফজলে সে আই কিরদিগার। আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামের মতো নিয়ামত দান করেছেন, এজন্য আমাদেরকে কি করতে হবে? রবের দরবারে হাজার বার শুকরিয়া জ্ঞাপন করতে হবে। হ্যাঁ, আমাদের দেশের মধ্যে হিন্দু ভাইয়েরা আছে না? আছে কিনা? কিছুদিন আগে মুসলমানের উপর কি করেছে? আক্রমণ করেছে, মুসলমানকে হত্যা করেছে। আমাদের একজন মুসলিম ভাইকে গলা কেটে মেরে ফেলছে। এজন্য আমরা তার নিন্দা জানাই। বাংলাদেশে শতকরা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একজন হিন্দু ভাই মুসলমানের উপর অত্যাচারের অত্যাচার চালাবে, এটা আমরা কখনো সহ্য করতে পারবো না, পারি না ইনশাআল্লাহ। কি করবো আমরা? তাদের প্রতিবাদ জানাবো। যখনই আমাদের ওলামায়ে কেরামের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আহ্বান জানানো হয়, আমরা তার তাদের ডাকে সাড়া দেওয়া এটা আমাদের ঈমানি দায়িত্ব, ঠিক না?
আছে, আজকে আমার ভাইকে খুন করেছে, আগামী দিন আমাকে খুন করবে না, এটার কোনো কি নাই, হ্যাঁ, কোনো গ্যারান্টি নাই। এজন্য কি করতে হবে? এখন থেকে আগাছাগুলা কি করতে হবে? ফল গাছ থেকে যেরকম আমরা আগাছা ছেড়ে দিই, এখন থেকে আমাদেরকে কি করতে হবে? এই আগাছা বাংলাদেশ থেকে দূরীভূত করে দিতে হবে ইনশাআল্লাহ। এজন্য সাহেব বলেন, নেয়ামতে ইসলাম বখশি দৌলতে ঈমান দি, উম্মতে আহমদ বানাই ফরসে আই কিরদার। আমাদেরকে ইসলামের মতো নিয়ামত দান করার পরে ঈমানের মতো দৌলত দান করেছে। কিসের মতো? ঈমানের মতো দৌলত দান করেছে। অনেক মুসলমান ঠিক আছে, কিন্তু কি করে? মুনাফিকি করে, করে না? তাদের ঈমান কি নাই? ঠিক নাই। এজন্য আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে হবে, আমাদের ঈমানকে পরিপূর্ণ করতে হবে। খাঁটি মুমিন আমাদেরকে বলে যাইতে হবে। তো এদিকে আমরা খাঁটি মুমিন বনবো, আর আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতকে সাজায় রাখবেন। মৃত্যুর পরে আমরা জান্নাতে প্রবেশ করবো। সুবহানাল্লাহ। তাহলে আমাদেরকে কি হইতে হবে? খাঁটি মুমিন। আলামত কোরআনে হাকিমের বিভিন্ন জায়গাতে বিভিন্ন পর্যায়ে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখানে আল্লাহ তাআলা পাঁচটি সিফাতের কথা আলোচনা করেছেন। যদি আমাকে কি হইতে হয়? খাঁটি ইমানদার হইতে হয়। তার মধ্যে এক নম্বর গুণ হইল, আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইন্নামাল মুমিনুন আই আল মুমিনুল কামিল। আমরা সকলে ইসলামের মতো নিয়ামত পাওয়ার পরে, ঈমানের মতো দৌলত পাওয়ার পরে আমাকে হইতে হবে খাঁটি ঈমানদার। এই খাঁটি ঈমানদার হওয়ার জন্য আমাকে পাঁচ সিফাত আল্লাহ তাআলার জিকির করা হয়, আল্লাহ তাআলার আলোচনা করা হয়। যদি ওই বান্দা আল্লাহ তাআলার জিকির এবং আলোচনা শোনার পরে যদি ওই ব্যক্তির অন্তরের মধ্যে যদি আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয়, তাহলে বান্দা তুমি নিজেকে নিজে ধারণা করতে পারো তুমি প্রকৃতপক্ষের ঈমানদার। তাহলে এক নম্বর সিফাত কি? এক নম্বর সিফাত হচ্ছে আমি যদি পরিপূর্ণ মুমিন হতে হয়, আমাকে এক নম্বর গুণ জানতে হবে। সামনে কোন ব্যক্তি আল্লাহ তাআলার আলোচনা করেন, আল্লাহ তাআলার যিকিরের কথা বলেন, তখন আমার দিলের মধ্যে আল্লাহ তাআলার ভয় আসতে হবে। এখন ভয় কিভাবে আসে, এই আলোচনা দীর্ঘ। এই আলোচনা কি দীর্ঘ। আল্লাহ চাই মাহফিলের ময়দানে করুক, অথবা তাবলীগের ময়দানে করুক, অথবা ইজতেমার ময়দানে করুক, চিল্লার স্থানে করুক, হ্যাঁ মাদ্রাসার মাঠে করুক, মসজিদের মেম্বার থেকে করুক, যেখানেই করুক না কেন, আল্লাহ তাআলার আলোচনা শোনার পরে যদি আমার আপনার অন্তরে যদি আল্লাহ তাআলার ভয় সৃষ্টি হয়, তাহলেই আমি হব কি প্রকৃত পক্ষের ইমানদার। এজন্য কি করতে হবে? আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরের মধ্যে কি করতে হবে? ঠিক করতে হবে ইনশাআল্লাহ। ইমানদার হওয়ার পরে আমাকে খাঁটি মুমিন হওয়ার জন্য আরো চারটি গুণ অর্জন করতে হবে। তার মধ্যে দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। যখন কোন ব্যক্তি আল্লাহ তাআলার তেলাওয়াত, আয়াতে কারিমা তেলাওয়াত করবে, মাহফিলের মধ্যে কার তেলাওয়াত হয়? হ্যাঁ, আল্লাহ তাআলার কালামে পাকের তেলাওয়াত হয়, ঠিক না? যখন কোন ব্যক্তির সামনে, ইমানদার ব্যক্তির সামনে যদি আল্লাহ তাআলার আয়াতে কারিমা তেলাওয়াত হয়, তেলাওয়াত শোনার পর যদি তার ঈমানের মধ্যে যদি কি হয়, ঈমান যদি বেড়ে যায়, ঈমানের মধ্যে বর্ধিত হয়, তাহলে তুমি হে বান্দা নিজেকে নিজে ধারণা করো তুমি প্রকৃত পক্ষের ঈমান। কালামুল্লাহর তিরিশ পারা কোরআন শরীফ কোথায় নামাজের মধ্যে তেলাওয়াত করে শোনায়, ওখানে যদি তেলাওয়াত শোনানোর পরে যদি আপনার ঈমানের মধ্যে যদি পাওয়ার আসে, হ্যাঁ একদিন তারাবি পড়ছি, দ্বিতীয় দিন পড়ি না, তাহলে বুঝতে হবে কি এখনো আমার ঈমানের পাওয়ার বাড়ে নাই। এখনো কি বাড়ে নাই? ঈমানের পাওয়ার বাড়ে নাই। দ্বিতীয় দিন যদি নামাজ পড়তে মন চায়, হাফেজে কোরআনের পিছনে যদি নামাজ পড়তে মন চায়, তাহলে আমি নিজেকে নিজে দাবি করতে পারি না আমার ঈমানের মধ্যে কি হয়েছে, ঈমানের মধ্যে ঈমানের পাওয়ার বাড়ছে। সুতরাং আবার তৃতীয় দিনে নামাজ পড়ার ব্যবস্থা করে দিবেন কে? আল্লাহ। নামাজ পড়ার ব্যবস্থা করবেন কে? আল্লাহ। আমাদের মুরব্বীরা বলেন তো জুমার দিন মুসল্লি তিন ভাগে বিভক্ত হয়। কয় ভাগে? তিন ভাগে। এক প্রকারের মুসল্লি, এক মুরব্বী বলেন ওই ব্যক্তি যিনি দুই রাকাত পড়ে চলে গেল, কি পড়ে? দুই রাকাত পড়ে চলে গেল। ইমাম সাহেব জুমার দিন প্রতিদিন জোহরের নামাজের মধ্যে কেরাত আসতে পারে, পারে না? কেরাত আসতে পারে, কিন্তু জুমার দিন কেরাত কি পড়ে?
হ্যাঁ, কেরাত বিল জিহর কি পড়ে? উচ্চ স্বরে পড়ে। আর জোহরের সময় আস্তে পড়ে, বিসির কি পড়ে? আস্তে পড়ে। তো ওই ব্যক্তির ঈমানের পাওয়ার এখনো কি বাড়ে নাই, যিনি দুই রাকাত পড়ে পড়ে পরের চার রাকাত না পড়ে চলে গেছে, পরের চার রাকাত কি না পড়ে চলে গেছে, ওই ব্যক্তির ঈমানের পাওয়ার এখনো কি বাড়ে নাই। কেন? দুই রাকাতের মধ্যে কেরাত বিল জিহর শোনার পরেও তার ঈমানের মধ্যে পাওয়ার আসে নাই। আল্লাহ না করুক, মুরব্বী বলেন তো তার এই দুই রাকাত নামাজ যেন আল্লাহর দরবারে কি হয় নাই, কবুল হয় নাই। কি হয় নাই? কবুল হয় নাই। এজন্য আমাদের এই দুই রাকাত যখন হাফেজ সাহেব অথবা কারি সাহেব অথবা খতিব সাহেব অথবা ইমাম সাহেবের তেলাওয়াত শোনার পরে যদি আমার ঈমানের পাওয়ার আসে, তাহলে আমি নিজেকে নিজে দাবি করবো আমি প্রকৃতপক্ষের ঈমানদার। কি আল মুমিনুল কামিল। দ্বিতীয় নম্বর গুণ আমাকে যেটা অর্জন করতে হবে, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমি ভরসা করব কার উপর? আল্লাহর উপর। এখন আমাদের ভরসা কার? আমাদের ভরসা হয়ে গেছে কার উপর? হ্যাঁ, মাখলুকের উপর। কার উপর? মাখলুক, মাখলুকের উপর। ভরসা করবো কার উপরে? আল্লাহর উপরে। কবি সুন্দরভাবে বলেছেন, তো মানুষ এখন ভরসা করে কার উপরে? সৃষ্টির উপরে। স্রষ্টার উপরে কি করে না, খালেকের উপর করে না, মাখলুকের উপর কি করে? ভরসা করে। আমাকে ভরসা করতে হবে আল্লাহ তাআলার উপরে। এজন্য কি করব? আমরা ভরসা করবো কার উপরে? আল্লাহ তাআলার উপরে। দেখবেন আমরা এখন মনে করি কি, চাষাবাদ না করলে আল্লাহ তাআলা আমাকে কি দিবে না? খাবার দিবে না। কি দিবে না? খাবার দিবে না। আমি যদি মাছ শিকার না করি তাহলে আমার পেটে কি জুটবে না? হ্যাঁ, খাবার আসবে না। এটা আমাদের কি হয়ে গেছে? ঈমান আকীদা হয়ে গেছে। আমাদের কি বিশ্বাস, আমাদের কি বিশ্বাস, আমাদের আকীদা এমন হয়ে গেছে। শায়ের বলেন তো এমন আকীদা তোমার ভিতরে আসতে পারে না। তুমি তাওয়াক্কুল ভরসা করবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। শায়ের বলেন, কোন তাওয়াক্কুল বর খুদা হর সুবহ শাম, কোন তাওয়াক্কুল বর খুদা হর সুবহ শাম, মীর সানদ রিজক তু আজলা মাকাম। ভরসা করবো কার উপরে? আল্লাহর উপরে। শায়ের বলেন, কোন ব্যক্তি যদি কি করে আল্লাহ তাআলার উপর ভরসা করতে পারে, তাহলে আমি আল্লাহ তাআলা তার জন্য এমন এমন স্থান থেকে, পৃথিবীর এমন এমন জায়গা থেকে কি করবো, রিজিকের ব্যবস্থা করিয়া দেব, যে জায়গার থেকে ওই বান্দা রিজিক পাওয়ার কি করে নাই, কল্পনা করে নাই। মাছ শিকার করার জন্য গেছে, যাওয়ার পরে কেউ জাল পালার পরে আবার কি করছে? উঠাইছে, পুরা নৌকা কি হয়ে গেল? ভর্তি হয়ে গেল। আস্থা ছিল কার উপরে? আল্লাহর উপরে। কার উপরে? আল্লাহর উপরে। আর কেউ আস্থা করছে কার উপরে? জালের উপরে। কয়বার নতুন জাল আনছি, কি হবে? মাছ বেশি রাখবে। এজন্য জাল টানার পরে দেখে একটাও কি নাই, মাছ নাই। তাহলে আমরা ভরসা করবো কার উপরে? আল্লাহর উপরে। আল্লাহ এমন স্থান থেকে আমার জন্য কি করবে? রিজিকের ব্যবস্থা করবে, যেখান থেকে যেখান থেকে আমি কি করি নাই, রিজিক পাওয়ার আশাও করি নাই। মুহতারাম হাজরিন, এই তিন গুণ আমাকে ফিট করার সাথে সাথে আরো দুটি গুণ ফিট করতে হবে, আরো দুটি গুণ ফিট করতে হবে। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদার হওয়ার পরে তোমাকে খাঁটি মুমিন হওয়ার জন্য তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর যে গুণ অর্জন করতে হবে সেটা হলো তোমাকে নামাজ কায়েম করতে হবে। কি করতে হবে? নামাজ কায়েম করতে হবে। কায়েম করেনি। নামাজ কায়েম করার অর্থ কি? মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা চাইলে তো এখানে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন না বলিয়া অন্য শব্দ ব্যবহার করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা ইউকিমুনাস সালাত কেন ব্যবহার করেছেন? চাইলে তো ইউআদ্দুনাস সালাহ ব্যবহার করতে পারতেন। কি ইউআদ্দুনাস সালাহ? আমরা বলি কি ইউকিমুনাস সালাহ। আল্লাহ তাআলা চাইলে ইউকিমুনাস সালাহ না বলিয়া ইউআদ্দুনাস সালাহ বলতে পারতেন, কিন্তু ইউআদ্দুনাস সালাহ না বলিয়া বলছেন কি ইউকিমুনাস সালাহ। এখানে একটু কি আছে, বিশ্লেষণ রয়েছে। সেটা হলো কি, ইউকিমুনাস সালাহ বলার দ্বারা উদ্দেশ্য হচ্ছে নামাজ আল্লাহ তাআলা হুকুম করেছেন, রাসূল আরবি যে তরিকা অনুযায়ী নামাজ পড়েছেন, সাহাবায়ে কেরামকে যেইভাবে নামাজ শিক্ষা দিয়েছেন সাহাবায়ে কেরাম পড়েছেন, তথা নামাজের মধ্যে তেরো ফরজ, নামাজের ফরজ কয়টি? তেরোটি। ভিতরে বাহিরে কয় ফরজ? তেরো ফরজ। নামাজের ওয়াজিব চোদ্দটি। এই জাতীয় আহকাম গুলা যদি পুঙ্খানুরূপে আদায় করে নামাজ পড়া হয় তাহলে তার নামাজ হবে কি? ইউকিমুনাস সালাত। যদি এইভাবে যদি নামাজ না পড়ে, আল্লাহ তাআলা হুকুম করেছেন, তো গতানুগতিক ভাবে আমি যাইয়া মসজিদে কি করলাম, হাজিরা দেওয়ার জন্য গেলাম, কিন্তু নামাজের ওয়াজিব চোদ্দটি আমার জানা নাই, নামাজের ভিতরে এবং বাহিরে তেরো ফরজের কোনো খবর নাই, তো আমার নামাজটা হবে কি? ইউআদ্দুনাস সালাহ হবে, ইউকিমুনাস সালাহ হবে না। এজন্য যদি আমাকে আপনাকে যদি নামাজ যদি আল্লাহ তাআলা যেভাবে কায়েম করার জন্য বলেছেন, যদি আমাকে আপনাকে যদি নামাজ কায়েম করতে হয় তাহলে নামাজ কায়েম করার জন্য কি লাগবে? শিক্ষা গ্রহণ করা লাগবে, লাগবে না? হ্যাঁ, এই শিক্ষা গ্রহণ করা কোথায় হয়? নামাজের শিক্ষা কোথায় দেওয়া হয়? প্রাইমারি স্কুলে, ঠিক তো?
না।
ইউনিভার্সিটিতে?
না।
কলেজে?
না।
না, কোথায়? মিসবাহুল উলুম মাদ্রাসাতে কি শিক্ষা দেওয়া হয়? নুরানির শিশু মাসুম বাচ্চাদেরকে নামাজের শিক্ষা দেওয়া হয়, কোরআনে কারীমের তেলাওয়াত শিক্ষা দেওয়া হয়। যে কোরআনে কারীমের তেলাওয়াত করবে আর আল্লাহ তাআলা আপনাকে টেনে জান্নাতে কি করবে? প্রবেশ করাই দিবে। সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقال النبي صلى الله عليه وسلم القرآن شافع ومشفع وما حل مصدق من جعل أمامه قاده إلى الجنة ومن خلف ظهره ساقطه إلى النار। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিসবাহুল উলুম মাদ্রাসার মধ্যে যে গার্ডিয়ান কি করবে, ছাত্র ভর্তি করায়া নিজের সন্তানকে কোরআনে কারীমের শিক্ষা দান করবে। কি দান করবে? নিজের সন্তানকে কোরআনে কারীমের শিক্ষা দান করবে। সন্তান সকালবেলায় ঘরের মধ্যে পাঠ করবে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। সূরা ইয়াসিন কি বলবে? সূরা ইয়াসিন আমরা পড়ে না আমাদের মাদ্রাসায় ফজরের পরে প্রত্যেক বাচ্চারা কি করে? তেলাওয়াত করে। আলহামদুলিল্লাহ। কোথায়? মসজিদে। তো ছাত্ররা বাড়িতে কি করবে? তেলাওয়াত করবে। কিসের? ফজরের পরে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, এশারের পরে সূরা মুলুক তেলাওয়াত করবে, এরপরে আসরের পরে সূরা নাবা তেলাওয়াত করবে, যোহরের পরে সূরা ফাতিহা তেলাওয়াত করবে। এক একটা সূরার ফজিলত আল্লাহ তাআলার দরবারে বেশি, অনেক বেশি। এক একটা কি ফজিলত আল্লাহ তাআলার দরবারে অনেক। এজন্য ছাত্ররা কি করবে?